হ্যালো বন্ধুরা বাংলা চ্যানেল চ্যানেলের পক্ষ আপনার সবাইকে স্বাগতম তো আজ আমি আপনাদের সাথে নতুন এবং ফোর জি স্পিডে একটি অ্যান্ড্রয়েড ব্রাউজার শেয়ার করব যেটার মাধ্যমে আপনি সুপারফাস্টি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন ব্রাউজিং করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন ডাউনলোড করাটা একটু আমি সঠিক বলতে পারতেছি না কিন্তু ব্রাউজিং করার জন্য খুব সুপার সুপারফাস্ট আমরা অনেকেই অ্যান্ড্রয়েড ফোনে গুগল থেকে নানান ধরনের সাইটে আমরা ব্রাউজিং করে থাকি আপনাদের আমাদের প্রয়োজন মতো তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার ছোট্ট একটি সফটওয়্যারের মাধ্যমে আপনি অনেক স্পিডে এবং সুপারফাস্টে আপনি ব্রাউজিং করতে পারবেন ব্রাউজিং করতে পারবেন তো এটার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে নতুন একটি সফটওয়্যার অবশ্য পাইরোপি ব্রাউজার লিখলে আপনি পেয়ে যাবেন পিওয়াই আরও পিই পাইরোপি ব্রাউজার তো এটা আপনার ফোনে ইনস্টল করবেন এই যে দেখেন খুব সিম্পল এবং সাধারণ একটি আপনার ব্রাউজার তো আমি আমার এই যে দেখেন এখানে আপনার যে কোনো সাইটে আপনি লিখতে পারেন ফেসবুক ফেসবুক লিখলেন জাস্ট আপনি লিখলেই আপনার খুব ফাস্ট এই যে দেখেন লেখার সাথে যাতে চলে আসে এই যে ফেসবুক যেহেতু আমার ফেসবুকের অ্যাপসটা চাচ্ছে তো এটার মধ্যে অবশ্য ফেসবুক ব্রাউজিং করতে পারবেন না তো দেখেন আমি ধরেন একটা সাইট লিখলাম বিডি মুভি একটি একটি সাইট লাইক নিয়ে দেন কত ফাস্ট আপনার ব্রাউজিং করতে পারবেন অবশ্য আমার নেটের এই যে দেখেন এখন আপলোড দিচ্ছি তার সাথেও মানে এত ফাস্ট আপলোড দেওয়ার সাথেও আমি এই যে আমার এখানে নেটটা দেখেন আমার আপ আপলোড হচ্ছে ভিডিও সে কারণে আমার হয়তো একটু স্লো আপনাদের আরও ফাস্ট কাজ করবে আপনাদের ফোনে এই যে দেখেন আপলোডের সাথেও আমার এত ফাস্ট খুব আপনার ফার্স্ট একটি ব্রাউজার অ্যান্ড্রয়েডের জন্য আমরা যে কোনো কোনো যে কোনো কিছু আমরা খুব দ্রুতভাবে সার্চিং ব্রাউজিং করতে পারি সাধারণ একটি আপনার সিম্পল ব্রাউজার দিয়ে কারণ দেখা যায় আমরা ইউসি ব্রাউজার এবং অন্যান্য ব্রাউজারে যখন ব্রাউজ করে থাকি তখন দেখা যায় অনেক এমবি চলে যায় এবং অনেক অ্যাড শো করে অ্যাডের কারণে আমরা অনেক ধরনের জামালায় পড়তে হয় তো এই ধরনের সফটওয়্যারগুলো আপনার অ্যাড আসবে না এবং ব্রাউজিং করতে অল্প এমবি লাগবে আপনি আপনারা যখন ব্রাউজিংয়ের প্রয়োজন পড়ে তখন কোনো কিছু আপনার গুগলতে সার্চ করবেন তখন এই ধরনের সফটওয়্যারগুলো আপনারা ব্যবহার করতে পারেন তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন এবং বাং বাংলাটাই চ্যানেল সাথেই থাকবেন লাইক যাবেন অবশ্যই শেয়ার করবেন সবাই ভালো থাকবেন